বিয়ে বাড়ির রান্নার কাটাকাটি চলছে।
আমাদের বাড়িতে বিয়ে হচ্ছে।
হুম, মাস্টারের বিয়ে হচ্ছে। আমাদের বাড়িতে বিয়ে এখনো লাগেনি, তবে উদ্বোধন সঙ্গীত আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে মাস্টারের বিয়ে অনুষ্ঠান হচ্ছে।
তবে একটা পাতা নেই ডাঁটাগুলো।
কত সুন্দর করে কাটাকাটিটা চলছে দেখুন বিয়ে বাড়ির।
একটা শাকে পাতাই
এদিকে রান্নার পরিকল্পনা চলছে।
এই ডাঁটাগুলো খেতে ভালো হয় জানিস, আর নতুন ডাঁটাটার জল পানসা হয়।
পাতা একটাও নেই।
রান্না কে করছে? ওই দাদা?
সব দাদাই রান্নায় আছে, সব দাদাই রান্নায় আছে।
আপনাদের যদি রান্নার ঠাকুর লাগে বলে দেবেন, দাদা কিন্তু যায় রান্না করতে।
পকোড়া হচ্ছে প্রথম।
যে পকোড়া যে তৈরি করছে তাকে একবার তোল। হ্যাঁ,
কলকাতা চলে যায়।
এটা এটা কি হচ্ছে?
পোস্তর আলু ভাজা হচ্ছে।
এটা পোস্তর আলু ভাজা হচ্ছে। হয়েছে।
আরে না,
এটা কি?
এটা হয়নি।
আচ্ছা ঠিক আছে।
আসবে তখন সব থেকে দেবো, মাংস থেকে, ভেজিটেবল থেকে।
বারবার আসতে হবে, তুলতে হবে বারবার।
বারবার আসতে হবে।
ওই কাকিমাদের তোল, ওই কাকিমাদের তোল।
ওই দুটো কাকিমা আগে তো।
হ্যাঁ,
ওরা কলকাতা যায় আবার।
তাই তো সবাইকেই তুলবে। পেঁয়াজ কাটছে।
পকোড়া ভাজা লাস্ট চলছে।
ওই তো চিলি চিকেন,
চিলি চিকেন হয়ে গেছে।
এদিকে আসো, দূর থেকে হবে না, সামনে থেকে তোলো।
না। রাইস কমপ্লিট,
মাংস কমপ্লিট, এখন মাংস আছে,
মাংস কমপ্লিট। সকাল ছটা থেকে রান্না করছে, সবই মোটামুটি হয়ে গেছে। গ্রামের অনুষ্ঠান এরমই হয়, সকাল ছটা থেকে আরম্ভ করেছে, চলবে এখন রাত্রি দশটা।
দুপুরে খাবারটা তো করতে হয়েছে।